অর্থকারী ফসল হিসেবেও বিবেচিত হচ্ছে কলা। আর এই কলা চাষে ভাগ্য বদল হচ্ছে চাষিদের। যেখানে অন্যান্য ফসল করে লাভবান হতে পারছেন না চাষিরা, সেখানে কলা চাষ করে সফলতার হাসি এনেছে চাষিদের মুখে। ফলে দিন দিন বাড়ছে কলা বাগানের সংখ্যা, সম্পৃক্ত হচ্ছেন নতুন নতুন চাষি। স্বল্প খরচ আর প্রাকৃতিক দুর্যোগ না থাকায় কলা চাষে লাভজনক হওয়ায় পাবনায় বেড়েছে কলার আবাদ। উৎপাদিত সবরি জাতের এই কলার চাহিদা ও খ্যাতি এখন দেশ জুড়ে। বাণিজ্যিকভাবে এই জাতের কলা চাষ ও বিকিনিকির সঙ্গে জড়িয়ে সচ্ছলতা ফিরেছে জেলার কয়েক হাজার কৃষক পরিবারে।
2000 কলা লাগানো হয়েছে, তার মধ্যে দুই হলে 1.5 লাখ টাকা খরচ, আশা করতেছি 2.5 লাখ টাকা হবে।
আমি হলে কলা গাছ আছে হলে গিয়া মোট 1500, লাগাইতে প্রায় খরচ হয়েছে প্রায় 2 লাখ টাকার মতো। এই ফলন আসা পর্যন্ত, গাছে কলা আসা পর্যন্ত 30,000 করে যদি বিক্রি করতে পারি, আর যদি কোনো ধরনের প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয়, তাহলে পরে আল্লাহ দিলে পরে দেখা যাচ্ছে প্রায় অর্ধেক পরিমাণে লাভ হওয়ার একটা সম্ভাবনা আছে।
প্রতি বছরের পৌষ মাসে কলার চারা রোপণ করার উপযুক্ত সময়। মাঘ মাসে এই চারা জমিতে লেগে গেলে একটি সেচ দিতে হয়। মাটি ঝরঝর হলে জমি কুপিয়ে নিতে হয়। এরপর গাছের গোড়া থেকে বের হওয়া চারা কেটে দিতে হয়। এভাবে একটু যত্ন আর গবাদি পশুর আক্রমণ ও কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলেই হাসি ফুটবে চাষিদের মুখে।
একবার লাগালে পরে কলা ন্যূনতম 3 বছর পিট পিট খাওয়া যায়। প্রথম বছর একটু খরচ বেশি হয়, দ্বিতীয় বছরে তো একটু কম, তৃতীয় বছরে তো আর একটু কম, লাভের পরিমাণটা একটু বেশি হয় ওই দুইবারে। আর প্রথমে একটু খরচটা বেশি হয়ে যায়। আমাদের দেশের এই কলার চাহিদা বাজারে ব্যাপক চাহিদা। এরা আমাদের এখান থেকে বাইরের ব্যাপারীরা সব কিনে নিয়ে যায়, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে। এ কলার স্বাদ অন্যান্য কলার থেকে অনেক ভালো স্বাদের কলা এটা।
কৃষকরা বলছেন, প্রতি বিঘা জমিতে প্রতি বছর 400 থেকে 450 কাঁদি কলা পাওয়া যায়, যা ক্ষেত থেকে পাইকারি মূল্যে বিক্রি করলে 1 লাখ থেকে 1,20,000 টাকায় বিক্রি হয়। এভাবে 2 বছরে মোট 3 বার কলা পাওয়া যাবে। পরের 2 বছর সার, কীটনাশক ও সেচ বাবদ খরচ বাদে বেশ লাভবান হওয়া যায় বলছেন চাষিরা। মাটি ও আবহাওয়া কলা চাষের উপযোগী হয়। একবার চারা রোপণ করে বছরে 3 বার কলা বিক্রি করতে পেরে লাভবান হচ্ছেন কৃষক। তারা বলছেন, একবার চারা রোপণ করে 3 বার কলার ফলন পাওয়া যায়, খরচ কম অথচ লাভ বেশি। তাই জেলার চাষিরা কলা চাষে ঝুঁকে পড়েছেন অনেকেই।